অনেক ভাই আমাকে বলেন, ভাই সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম, আজকে 2 বছর ধরে কোনো কাজ হইতেছে না, বা পাসপোর্ট তুলে নিছি, আমার টাইম নষ্ট, সময় নষ্ট, আমার টাকা নষ্ট, বা আমার জীবনটাই নষ্ট, সর্বোপরি এরকম ভাবে কথা বলেন অনেকজনে। তার কাছে যদি আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা কমেন্টে রিপ্লাই করি যে ভাই কোন এজেন্সিতে দিছিলেন, তারা কিন্তু অনেক সময় আমাদেরকে বলে না। ভাই যখন দেখবেন যে আপনি প্রথম জমা দিবেন, তখন যদি বলা হয় যে আপনি কোন এজেন্সিতে দিবেন বা দিয়েছেন, সেক্ষেত্রে তারা কোনো কিছু বলে না। যখন আপনি হয়তো বা আপনার টাইমটা নষ্ট হবে, সময়টা নষ্ট হবে, আপনার টাকা নষ্ট হবে, আপনার শ্রম নষ্ট হবে, আপনার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, তখন আপনি কিন্তু বলে বেড়াবেন ঠিকই যে এই এজেন্সিতে জমা দিয়েছিলাম হয়েছে। সেই বিষয়টা আগে আপনারা বলেন না কেন? দেখা যায় যে এজেন্সি সম্পর্কে নানা রকমের তথ্য মানুষ কিন্তু বর্তমানে এজেন্সির অভাব নাই, বা আপনার দালালের অভাব নাই, বা সার্ভে যারা লোক আনতেছে তাদেরও অভাব নাই। কথা হয়েছে ভাই, আপনি যে এজেন্সিতে ফাইল দিবেন অবশ্যই জাস্টিফাই করে কোন এজেন্সিতে দিতেছেন সেই এজেন্সি সম্পর্কে বা নানা রকমের ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবেন নানা রকমের মানুষের কাছ থেকে। যদি আপনার ভালো মনে হয় তারপরে ফাইল দিবেন। হুট করে একটা জায়গায় ফাইল দিয়ে বসেন, আপনার 1 থেকে 2 বছর চলে যায়, আপনাদের কোনো কাজ হয় না, মাঝখান থেকে শুধু আপনার কিছু টাকা কাইটে নিয়ে সেই টাকাটা আপনাকে ব্যাক দেয়। এটাই হচ্ছে মূলত হিসাব। তো এই বিষয়গুলো আপনারা আগে বলবেন, বা আমি কমেন্টে রিপ্লাই যদি দেই যে কোন এজেন্সিতে জমা দিয়েছিলেন, সেক্ষেত্রে হয়তো আমাকে ডিরেক্টলি আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন না, ঠিক আছে, সবার সামনে হয়তো আমার ফেসবুক পেজের আমার লিঙ্ক দেওয়া থাকে সেখানে, বা বিভিন্নভাবে আমার লিঙ্ক জোগাড় করে হয়তো আমার ইনবক্সে নক করতে পারেন। এটাই হচ্ছে বিষয়। অনেকজনে দেখা যায় যে আপনার এজেন্সির কথা যদি বলি বা কোন এজেন্সিতে জমা দিয়েছেন এই কথাটা বললে অনেকজনে আমার মানে কমেন্টে রিপ্লাই দেয় না। এখন কথা হয়েছে ভাই, অনেকজনে কিন্তু সাজেস্ট চায় যে ভাই কোন এজেন্সিতে জমা দিব, অনেকজনে পরামর্শ চায়। ভাই আমি ওইভাবে বলিও না যে এই এজেন্সিতে দেন, ওখানে এজেন্সির কথা না বললেই, কারণ আমি দালাল হয়ে গেছি অলরেডি, বা মানুষের কমেন্ট দেখলে আমার মাথাটা ঘোরে ভাই। তবে আসলে করার কিছু নাই, এই কমেন্টের আসলে কোনো কিছু করার নাই। তবে আপনাদের এই বিষয়গুলো বলতেছি, যেখানেই জমা দেন অবশ্যই ভাবনা এবং চিন্তা মাধ্যমে জমা দিবেন। টাকা পয়সার অনেক বিষয় ভাই, একটা মানুষ বিদেশ আসতে গেলে 7 থেকে 8 লাখ, 10 লাখ, 12 লাখ পর্যন্ত টাকা লাগে। টাকাগুলোর হিসাব করে যেখানে ফাইল দেন জানাশোনার মাধ্যমে দেন, বা দুদিন পরে দেন ঠিক আছে, কিন্তু জানাশোনার মাধ্যমে ভালোভাবে দিবেন। এটাই হচ্ছে মূলত হিসাব বা বিষয়। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।